আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আজকে এই অধ্যায়ে যতদূর পারা যায় এক পাঠে চেষ্টা করব আলোচনা করার। প্রথমে আমরা আলোচনা করব যে প্যাটার্নটা অ্যাকচুয়ালি কি সেটি নিয়ে। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। খেয়াল করে দেখো যে প্যাটার্নটা কি। আগে আমরা কয়েকটা চিত্র খেয়াল করি। খেয়াল করে দেখো যে এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রগুলো দেখো, এখানে দুইটা আয়তক্ষেত্রের মতো করে দেওয়া, আবার আবার এটা দুইটা আয়তক্ষেত্রের মতো দেওয়া। তার মানে এগুলো এক একটি কিন্তু টাইলস। এখানে দেওয়া আড়াআড়ি, এখানে দেওয়া উঁচু নিচু, মানে উপর থেকে নিচে, আবার আড়াআড়ি উপর থেকে নিচে, এইভাবে দেওয়া আছে অনেকগুলো। এক একটা কি ঘর হতে পারে, এটি একটি ঘর, এটি একটি ঘর, এটি একটি ঘর, এটি একটি, এইভাবে কিন্তু অনেকগুলো ঘর দেখো দেওয়া আছে। খেয়াল করে দেখেছো, এগুলো অনেকগুলো ঘর দেওয়া আছে। এখন এগুলো যদি আমরা হিসেব করি, সুন্দর করে যদি হিসাব করি, তাহলে দেখো এই দিকে এবং এইদিকে একই হবে টাইলস সংখ্যা। খেয়াল করে দেখি, একটু গুনে দেখি ঠিক হয় নাকি। এক দুই তিন চার পাঁচ ছয়, আবার এদিকে দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ঠিকই আছে। হ্যাঁ, তারপরে এখানে খেয়াল করে দেখো দ্বিতীয় চিত্র, এটি খেয়াল করলে বুঝতে পারবা। প্রথমে এখানে কি দেওয়া আছে এক, তারপরে কি দেওয়া আছে আরও দুইটি বেড়েছে, তার মানে এক থেকে এক হয়েছে। আবার এখানে দেওয়া হয়েছে এক এক দুই আবার এক, তার মানে এটিও কিন্তু বৃদ্ধি করা আছে তিনটা। আবার এখানে দেওয়া হয়েছে এক দুই তিন চার, দেখো এক তিন তিন আবার এক, তার মানে একটি নির্দিষ্ট নিয়মে সজ্জিত। আবার এখানে খেয়াল করে দেখো এক চার ছয়, আবার এখানে কি চার, আবার এখানে এক। এখন এখান থেকে কি বুঝলাম আমরা নিচে একটা আলোচনা করে দেখি। দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে, সংখ্যাগুলোকে একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতিটি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে এবং অন্য সংখ্যাগুলোর উপরে সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফল সমান। যোগফল সাজানোর এই নিয়ম হলো একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। ওকে, বুঝতে পেরেছি যে প্যাটার্নটা কি। তারপরে দেখো এক চার সাত দশ তেরো ডট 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 সংখ্যাগুলো একটি প্যাটার্ন বিদ্যমান। আচ্ছা, এই সংখ্যাগুলোর একটি প্যাটার্ন বিদ্যমান, সেটি কি খেয়াল করে দেখো। চার থেকে এক বাদ দিলে কত হয় তিন হয়, তার মানে এই দুটি পদের পার্থক্য। আবার এই দুটি পদের পার্থক্য ঠিক একই রকম তিন, এটার পার্থক্য তিন, এটার পার্থক্য হচ্ছে তিন। তাহলে এই যে প্রত্যেকটা এভাবে তিন তিন করে বৃদ্ধি পেয়েছে, তিন তিন করে, এটাই হচ্ছে একটি প্যাটার্ন। ওকে, সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ দুই চার আট ষোলো বত্রিশ প্রতিবার দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। দেখো এর সাথে দুই গুণ করলে চার হয়েছে, চারের সাথে দুই গুণ করলে আট হয়েছে, আটের সাথে দুই গুণ করলে ষোলো হয়েছে, ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ হয়েছে। এইভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
তার মানে এটিও একটি প্যাটার্ন। এখন দেখো স্বাভাবিক সংখ্যার প্যাটার্নটা কি করে হয়, খেয়াল করে দেখো। মৌলিক সংখ্যা নির্ণয় আগে আমরা, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে এই মৌলিক সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করতে হবে। এটি একটি সুসজ্জিত নিয়ম আছে এবং খুব সহজে বের করা যাবে, এটা কিন্তু খেয়াল করবা। আমরা জানি একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলিকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা পাওয়া যাবে না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এবং ইরাটোস্থিনিস, খেয়াল করো, ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। আমরা যে পদ্ধতি ব্যবহার করব এখন সেটি হচ্ছে ইরাটোস্থিনিস পদ্ধতি। তার মানে এই যে পদ্ধতিটা, সেটা কি করে আমি একটু বললেই কিন্তু তোমরা বুঝে যাওয়া, শুধু ধৈর্য সহকারে দেখো। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দেই। এরপর ক্রমান্বয়ে তিন, চার এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যা গুণিতকগুলো কেটে দিই। তালিকার যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবারে আমি একটু এই চিত্রে বুঝাই ভালো করে, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবা। খেয়াল করে দেখো, এতক্ষণ যা বললাম সেটার চিত্র, যে এই সংখ্যাগুলো এক থেকে দশ পর্যন্ত, হ্যাঁ বেশি দরকার নেই, এক থেকে দশ পর্যন্ত এইগুলো আমরা খেয়াল করব। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কোনগুলো আমরা জানি যে এক একটি মৌলিক সংখ্যা, তারপরে আছে হচ্ছে দুই, সরি সরি এক মৌলিকও নয় যৌগিকও নয়, দুই একটি একটি মৌলিক সংখ্যা, তারপরে আছে তিন, তারপরে আছে পাঁচ, তারপর সাত। এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো আমরা রাখবো, বাকি সংখ্যাগুলো কেটে দেব। মানেটা কি, কেটে দেব বললেই যে এভাবে হবে তা তা না, তার একটা নিয়ম আছে। সেভাবে সেটা কি আমি বলি, এই যে দুই, এই দুইয়ের ঘরে নামতা পড়তে হবে। আমরা আগে বলি যে এই সংখ্যাগুলো রেখে দিয়ে বাকিগুলো এক থেকে দশ পর্যন্ত বাকিগুলো কেটে দেবো, তাহলে কিন্তু সহজেই বুঝে ফেলতে পারি। যেমন দুইটা রেখে দিলাম, তিনটা রেখে দিলাম, পাঁচটা রেখে দিলাম, সাতটা রেখে দিলাম। ওকে, এখন আমরা কাজ করব কি, যেখানে কিন্তু এগারো আছে, এগারোটাও রেখেছে, হ্যাঁ এটাও রেখে রেখে দিও, এটাও কাজে লাগবে। এবারে খেয়াল করে দেখো যে এক দুই, এই দুইয়ের নামটা পড়বো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তারপরে পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, এভাবে একশো পর্যন্ত দুই দুগুণে করে যা হবে সব কেটে দেবো। বুঝতে পেরেছো তো? তাহার মানে আমাদের এই যে ক্রস চিহ্নগুলো কিন্তু কেটে দুই দ্বারা করলে যেগুলো হয়েছে কেটে যাবে। এবারে খেয়াল করে দেখো এই তিনের ঘরের নামটা পড়বো, তিনের ঘরের নামটা পড়ে অনর্গল একশো পর্যন্ত যতক্ষণ সংখ্যা না হয় ততক্ষণ পড়বো, পড়ে যা হবে কেটে দেবো। তার মানে কি, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, তারপরে তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, এভাবে কেটে দেবো একশো পর্যন্ত। ওকে, কাটার পরে এবার খেয়াল করে দেখো একের কোনো কাজ আমরা করবো না, এক মৌলিক নয় যৌগিক নয়, এই জন্য একটা রেখে দেবো, ঠিক আছে। এইবারে দেখো চারের ঘরের নামটা, চারের ঘরের আমার দরকার নেই, আগেই কেটে দিয়েছি। পাঁচের ঘরের নামটা, পাঁচকে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, এগুলো যা আছে সব কেটে দেবো, ঠিক আছে। এইবারে কি কাটবো, এই যে সাত, সাতও কেটে দেবো, সাতকে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, এভাবে যা আছে একশো পর্যন্ত সংখ্যাগুলো কেটে দেবো। তারপরে কি করব, এই যে এখানে এগারো একটি সংখ্যা আছে, হ্যাঁ, এই এগারো ঘরে নামটা পড়বো, এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি। দেখো এই যে মিল মিলগুলো সব কেটে দিলাম। এভাবে যদি কেটে দেওয়া যায়, সব কাটার পরে বাকি যেগুলো থাকবে সেগুলোই হবে হচ্ছে মৌলিক সংখ্যা। এখন কি কি আছে দেখি, সাত পর্যন্ত আমি অলরেডি লিখেছি, তারপরে এগারো, তারপর তেরো, তারপর সতেরো, তারপর উনিশ। দেখো এইভাবে সবগুলো কিন্তু আছে, এই যে তেরো ও এই যে তেরো, হ্যাঁ, তারপরে কত আছে যে সতেরো, তারপরে উনিশ, তারপরে তেইশ, উনত্রিশ। এই সংখ্যাগুলো কি হয়েছে, কাটাকাটি হয়নি। এই সংখ্যাগুলো যখন কাটাকাটি হয়নি, এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। এই সংখ্যা পদ্ধতিটার নাম হচ্ছে ইরাটোস্থিনিস ছাকনি, ইরাটোস্থিনিস পদ্ধতি বা ছাকনির সাহায্যে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। যারা নতুন জয়েন হয়েছে তোমাদেরকে আবারও বলি, মৌলিক সংখ্যা এক থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নামতা পড়ে এই একশো পর্যন্ত যতক্ষণ না হবে নামতা পড়ে সবগুলো কেটে দিয়ে বা যা বাকি থাকবে সেটাই হবে হচ্ছে মৌলিক সংখ্যা। আর এটিকে বলা হয়েছে ইরাটোস্থিনিস বা বাংলায় ছাকনি পদ্ধতি। ঠিক আছে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো এক নম্বর উদাহরণ আমরা একটু দেখি যে আসলে প্যাটার্নটা কি। প্রদত্ত সংখ্যাগুলো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করি। খেয়াল করে দেখো এখানে তিন আছে, এখানে দশ, এখানে সতেরো, এখানে চব্বিশ, এখানে একত্রিশ। সংখ্যাগুলো কিভাবে হয়েছে একটা খেয়াল করে দেখো। এই দুইটার পার্থক্য সাত, এর পার্থক্য সাত, এর পার্থক্য সাত, এর পার্থক্য সাত, তার মানে প্রতি পদে বৃদ্ধি পেয়েছে সাত সাত করে। তাহলে পরবর্তী পদ যদি এখন দুইটা বের করে কি হবে, এখানে একত্রিশ আছে না, একত্রিশ যোগ সাত সমান আটত্রিশ, আবার আটত্রিশ যোগ সাত সমান পঁয়তাল্লিশ। দুটি সংখ্যা নির্ণয় হয়ে গেল। এগুলো একদম সিম্পল এবং খুবই সোজা অঙ্ক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো যে দুই নম্বর উদাহরণটা কি বলছে, এখানে বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। পরবর্তী সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। জাস্ট খেয়াল করে দেখো এই এইটা কিন্তু একটু জটিল, বেশি জটিল না, একটু খেয়াল করে দেখো। সংখ্যাগুলো আগে আমরা এখানে সাজিয়ে নিয়েছি, তারপর কি করেছি, এই চার থেকে এক বিয়োগ করে হয়েছে তিন, মানে পার্থক্য বের করেছি। হ্যাঁ, নয় থেকে চার বাদ দিলে হবে পাঁচ, আবার ষোলো থেকে নয় বাদ দিলে হবে সাত, আবার পঁচিশ থেকে ষোলো বাদ দিলে হবে নয়। এখন খেয়াল করে দেখো এই পার্থক্য করে যে পার্থক্যগুলো পেয়ে পাওয়া গেছে তার আবার কিন্তু নির্দিষ্ট একটি নিয়মের পার্থক্য আছে। সেটা কেমন, এই দেখো এটা থেকে এটা বাদ দিলে হয় দুই, আবার পাঁচ সাত থেকে পাঁচ বাদ দিলে হয় দুই, আবার নয় থেকে সাত বাদ দিলে হয় দুই। তার মানে এই পার্থক্যেরও একটি মিল আছে, মানে প্যাটার্ন আছে। ওকে, এখন খেয়াল করে দেখো পরবর্তী সংখ্যাটি যদি আমাদেরকে বের করতে হয় সেই ক্ষেত্রে এই জায়গাটা একটা টেকনিক আছে, সেটি হচ্ছে এখানে আমাদের প্রথমে সংখ্যা আছে কত, পঁচিশ, এই যে পঁচিশ, পরবর্তী সংখ্যা আমরা বের করব। তাহলে পঁচিশ যোগ, আচ্ছা আমাদের এর পঁচিশ আর তার আগের সংখ্যার পার্থক্য কত হয়েছে? নয়। তাহলে এখানে আমরা নয় যোগ করব। কিন্তু এইগুলোর আবার পার্থক্য কত হয়েছে? দুই। খেয়াল করে দেখো, এই জন্য এই দুইটা আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এবারে খেয়াল করে দেখো, এটা ব্র্যাকেট দিলে ভালো হয়। এবারে দেখো পঁচিশ যোগ এগারো সমান ছত্রিশ, এটি হলো পরবর্তী সংখ্যা। ওকে, তাহলে এই জাতীয় সংখ্যা যদি আসে সেগুলোও কিন্তু প্যাটার্নই হবে এবং যোগ করতে হবে। এই পার্থক্য হওয়ার পরে যা হবে তা আবার পার্থক্যের পার্থক্য যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের পরবর্তী পদ পাওয়া যাবে। এটিও একটি প্যাটার্ন, তার মানে এখানে প্যাটার্ন কিন্তু দুইটা অবস্থিত। প্রথম যে অঙ্ক দেওয়া আছে সেটিও একটি প্যাটার্ন, আবার নিচে যেটি আছে সেটিও কিন্তু একটা প্যাটার্ন। ওকে, আশা করি বুঝতে পেরেছো দুই নম্বর উদাহরণটি। এবারে খেয়াল করে দেখো তিন নম্বর অঙ্কটি একটি অঙ্ক, সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ওকে, শুধু পরবর্তী সংখ্যা। এখন এখানে অঙ্কটি আমরা প্রথমে এই অঙ্কগুলো আমরা কি করলাম, তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কি করা হয়েছে খেয়াল করে দেখো, পাঁচ থেকে একবার দিলে পাঁচ আর একে যোগ করলে হয় ছয়, আবার পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো। খেয়াল করতে হবে কিন্তু কিভাবে হলো। আবার ছয় আর এগারো যোগ করলে হয় সতেরো, আবার এগারো আর সতেরো যোগ করলে হয় আঠাশ, আটা এই সতেরো আর আঠাশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ। এটি একটি নিয়ম, ঠিক আছে? আরও অন্য নিয়মেও করা যাবে, তবে অন্য নিয়ম আমাদের দরকার নেই, আমি যেটা বললাম এটা করলেই যথেষ্ট। এখন যদি আমাদের বলে যে পরবর্তী সংখ্যা নির্ণয় করেন, সেক্ষেত্রে আমাদের কিভাবে পরবর্তী সংখ্যা হবে খেয়াল করো, এই জায়গায় কিন্তু একটু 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 জটিল আছে। সেটা হচ্ছে যেহেতু পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল যোগফল এত হয়েছে, তাহলে কি করবো আমরা, এই জায়গাটায় যোগ করে দিলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ কি করব, তার মানে আমাদের এই সংখ্যাটি হবে হচ্ছে এই যে এই জায়গাটায় যোগ, মানে সতেরো যোগ আঠাইশ সমান পরবর্তী সংখ্যা। এটা যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যা হবে পঁয়তাল্লিশ। এখন যদি বলে তার পরবর্তী সংখ্যা, অর্থাৎ পঁয়তাল্লিশ এর সাথে আবার যোগ করতে হবে তার আগের সংখ্যা কত, আঠাইশ যোগ আঠাইশ, তাহলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এইভাবে আমরা পরবর্তী সংখ্যা পেতে পারি। তার মানে আমাদের প্যাটার্ন অনুসারে অঙ্ক হবে, আমরা আগেই কিন্তু অঙ্ক বলতে পারবো না যে কি হবে, প্যাটার্ন দেখবো তারপরে। তার মানে এখানে এটি একটি প্যাটার্ন এবং নিচের এটিও একটা প্যাটার্ন হবে, ঠিক আছে? এই হচ্ছে। এখন এখানে একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক যেটি এখানে কাজ আকারে দিয়েছে, সেটি হচ্ছে এক নম্বর। এইটাকে আসলে কি বলে দেখো, zero one one two three five eight thirteen twenty one এবং থার্টি ফোর। এগুলো কি করে হলো খেয়াল করতে হবে কিন্তু, এগুলো হলোটা কি করে খেয়াল করে দেখো। এইটা যোগ করে হবে এক আর শূন্য যোগ করলে হবে এক, আবার এক আর এক যোগ করলে হবে দুই, দুই আর একে যোগ করলে হবে তিন, দুই আর তিনে যোগ করলে হবে পাঁচ। তার মানে প্রত্যেকটা এরভাবে যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে।
এই যে একটা পরপর দুটি সংখ্যা যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, এটাকেই আমরা বলবো হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। এখন যদি তোমাকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে, কোনগুলো লেখো তো, অবশ্যই লিখতে পারবো। শূন্য এক যোগ করলে হবে এক। আবার এখানে দেখো এক যোগ এক যোগ করলে হবে দুই। আবার খেয়াল করে দেখো এই এক যোগ দুই সমান তিন, এক যোগ দুই সমান তিন। আবার খেয়াল করে দেখো দুই যোগ তিন সমান পাঁচ, এই যে পাঁচ। তার মানে পর পর সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, সেটা হচ্ছে ফিবোনাক্কির সংখ্যা। দেখো দুই পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগফল করে, তিন পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগফল করে, একুশ পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগফল করে। পরবর্তী দশটি ফিবোনাক্কির সংখ্যা বের করো। যদি তোমাকে এখন বলে অবশ্যই তুমি বের করতে পারবা, কেননা ঝটপট ঝটপট করে শুধু এভাবে যোগ করতে করতে চলে যাবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তবে আমি এখানে একটি অঙ্ক করে দেখাই, কেননা তোমরা আবার ঝামেলায় পড়তে পারো। খেয়াল করে দেখো এটা এটা আমাদের এই দুইটা পদ যোগ করে কত হয়েছিল, যে এখানে কত একুশ যোগ চৌত্রিশ, ঠিক আছে। তাহলে এটা যোগ করে হয়েছে, এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে কত পাঁচ, পঞ্চান্ন। তাহলে এর পরবর্তী সংখ্যা পঞ্চান্ন। ওকে, আবার আমরা একটা কাজ করতে পারি কি, পঞ্চান্ন, পঞ্চান্নর পরবর্তী সংখ্যা কত যে চৌত্রিশ যোগ চৌত্রিশ অথবা চৌত্রিশ যোগ পঞ্চান্ন, যেটাই বলি না কেন, এটা এটা যোগ করলে হয় নাইন আর এটা এটা যোগ করলে হয় কত এইট। তার মানে এটা হচ্ছে পরবর্তী সংখ্যা। এভাবে অনেকগুলো দশটা বলেছে, দশটা আমরা বের করতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই পর্যন্ত আজকে আমার আর আলোচনা থাকবে। আগামীতে এই যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট সূত্র আছে এখানে যোগফলের, সেই সংখ্যাগুলো বের করব এবং যতদূর পারি আলোচনা করতেই থাকবো পার্ট বাই পার্ট। আমার দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে প্রথম পার্ট, আশা করি ভালোই লেগেছে। পরবর্তী পার্টটা অবশ্যই দেখবা। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।